রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ নিয়ে কথা বলার জন্য মেইনলি আজকে তোমাদের সামনে আসা। তোমরা অনেকদিন যাবত বলতেছো যে ভাইয়া ভিডিও চ্যানেলে নেই, তো হচ্ছে কেন ভিডিও নেই, এটা নিয়ে তোমাকে বলবো যে হচ্ছে কিছুদিন যাবত কেন ভিডিও দিচ্ছি না আর আউটডোরে কেন ভিডিও করতেছি। আমি আজকে যে জায়গাটা ভিডিও করতেছি এটা মেইনলি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা হলের ছাদ। এই হলের ছাদে বসে আজকে তোমাদের জন্য একটা ভিডিও করা। আর হচ্ছে আউটডোরে যে ভিডিওটা করতেছি এটা এখানে থাকবে না এইভাবে, জাস্ট আইন নিয়ে কিছু কথা বলার জন্য বা হচ্ছে তুমি এখন থেকে পড়লে চান্স পেতে পারো কিনা আইনে, বা তোমার স্বপ্ন পূরণ হতে পারে কিনা, বা কত পজিশনে থাকলে তোমার পসিবল, এ টু জেড এই কথাগুলো তোমার সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। যার কারণে হচ্ছে এই যে হলের ছাদে বসে তোমার সাথে এই কথাগুলো শেয়ার করা। হ্যাঁ, ইনডোরের ভিডিও আসবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই, একটু কাজ চলতেছে, বুঝতে পারবা তুমি দু একদিনের মধ্যেই যে কেন আমি হচ্ছে ইনডোরের ভিডিওগুলো 4-5 দিন যাবত আপলোড করতেছি না। হ্যাঁ, একটু কাজ চলতেছে আমার স্টুডিওতে, যার কারণে হচ্ছে এই ভিডিও আমি দিতে পারতেছি না। তো যাই হোক, এখন কথা হচ্ছে ভাইয়া আইনে পড়তে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন, এটা শুনলে একটু মনের ভিতরে একটু শিহরণ জেগে ওঠে না, যে আইন নিয়ে পড়ার একটা ইচ্ছা কার না থাকে, বিভাগ পরিবর্তন হোক মানবিক হোক সবারই আইন নিয়ে পড়ার একটা ইচ্ছা থাকে। তো এখন কথা হচ্ছে যে আমাদের এখানে আমি একটু তোমাকে আগে বলি না, হচ্ছে একটু ডেফিনেশন দিই। এখানে আমাদের এখানে দুই রকমের আইন আছে। দুই রকমের আইন বলতে কি, একটা হচ্ছে ডিরেক্ট ল যেটা মানে আইন, আর একটা হচ্ছে আইন ও হচ্ছে ভূমি প্রশাসন, মানে হচ্ছে ল অ্যান্ড ল্যান্ড। এইখানে হচ্ছে দুইটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা ভাবে করা আছে। হ্যাঁ, তো এখানে কিন্তু হিউজ পরিমাণে একটা সিট তোমাদের জন্য বরাদ্দ আছে। তো এখন ভাইয়া এবার তো এক শিফটে পরীক্ষা হইতে যাচ্ছে, মানে হচ্ছে সবার তো একই কোশ্চেনে পরীক্ষা হবে, একই ওয়েতে পরীক্ষা হবে। তাহলে আমি মোটামুটি কত পজিশনের ভিতরে যদি থাকি তাহলে হচ্ছে দুইটা আইনের যে কোনো একটা আইন অ্যাটলিস্ট পাবো। তো হ্যাঁ, আমি এটা তোমাকে বলবো, এটা নিয়ে মেইনলি তোমার সাথে কথা বলা, আর আরো কিভাবে প্রিপারেশন গুছাইতে পারো এটা নিয়েও বলবো। দেখো এখন আগে তোমাকে আমি পজিশনটা বলি। মেইনলি যদি তুমি মোটামুটি ভাবে অ্যাটলিস্ট যদি হচ্ছে হোল পজিশন যেটা আছে সবগুলো যতগুলো আর কি হচ্ছে পরীক্ষা হবে, যতগুলো পরীক্ষা বলতে হচ্ছে যতগুলা শাখায় পরীক্ষা হবে, শাখা বলতে হচ্ছে তোমার বিভাগীয় শহরগুলো পরীক্ষা হবে। তো যাই হোক, এখন কথা হচ্ছে এই 92,000-এর ভিতরে তুমি যদি মোটামুটি ভাবে অ্যাটলিস্ট হচ্ছে 250-র ভিতরে থাকতে পারো, তাহলে কিন্তু তুমি আইনের একটা সাবজেক্ট বা হচ্ছে আইনের সাবজেক্ট না মানে আইনের একটা সিট তুমি পাবাই, ঠিক আছে? আইনের একটা সিট তোমার জন্য হবে বা তোমার হবে, ওকে। তো এখন কথা হচ্ছে যে ভাইয়া প্রিপারেশন তো মানে নেওয়ার জন্য, প্রিপারেশন নেওয়ার জন্য সময় তো আছে মাত্র 2 মাস। তো এই 2 মাসের ভিতরে কি পসিবল? হ্যাঁ, 2 মাসের ভিতরে সম্ভব। আমি তোমাকে এটা নিয়েও একটু বলবো যে 2 মাসের ভিতরে কিভাবে পসিবল বা হচ্ছে আমি কিভাবে এই জায়গাটাতে টপার হয়েছি লাস্ট সময়টা এসে। তো এই যে লাস্ট সময়টা এসে টপার কিভাবে হয়েছি বা কিভাবে পড়াশোনা করছি এটা নিয়ে আলাদা আরেকটা ভিডিও দিব তোমাকে। আমি একটু সাজেশন দিই, এটা আগে একটু শোনো যে তোমার হাতে 2 মাস সময় আছে না, 2 মাসটাকে ওইভাবে না দেখে তুমি হচ্ছে 60 দিন ভাগ করো। 2 মাসের বেশি সময় আছে আমি জানি, বাট কথা হচ্ছে যে তুমি 2 মাসে যদি টার্গেট করো আলটিমেটলি তোমার কাছে 60 দিন সময় আছে। তো 60 দিনকে দিনে ভাগ করো, কনভার্ট করে তারপর পড়াশোনা স্টার্ট করো। এখন কথা হচ্ছে যে ভাইয়া আমি কি এখন থেকে স্টার্ট করলে পারবো? আমি বলবো হ্যাঁ, এখন থেকে স্টার্ট করলে পারবা। তোমার এমন হওয়ার কথা না যে তুমি একদম 0% প্রিপারেশন আছে। যদি তোমার 0% প্রিপারেশন থাকে ভাই তুমি আমার সাথে যোগাযোগ করো, তোমাকে কি কি করে চান্স পাওয়াতে হয় এটা নিয়ে আমি তোমার সাথে কথা বলবো পার্সোনালি, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কারণ আমাদের নতুন ব্যাচটা কিন্তু শুরু হতে যাচ্ছে এই যে 6 তারিখ, এই যে 6 তারিখ আছে, এই 6 তারিখে কিন্তু হচ্ছে জাস্ট নতুন ব্যাচটা স্টার্ট হতে যাচ্ছে, ঠিক আছে? আর 6 তারিখে ওরিয়েন্টেশন ক্লাস, 7 অথবা 8 তারিখ থেকে হচ্ছে মেইন ক্লাসগুলো স্টার্ট হবে, ওকে? তো যাই হোক, এখন কথা হচ্ছে যে ওই ব্যাচ নিয়ে পরে কথা বলে।
আইন বিভাগ নিয়ে কথা বলতেছিলাম। তো এখন আইন বিভাগের আরেকটা জিনিস আমি তোমাকে এখানে একটু বলে রাখি, এইখানে তোমার চান্স পেতে হলে আলাদা কোনো ভাই সাবজেক্টের রিকোয়ারমেন্ট নাই, শর্ত নাই। তো এইটার মতো অপরচুনিটি আর কে দিবে তোমাকে, তাই না? তো সাবজেক্ট রিকোয়ারমেন্ট যেহেতু নাই, সো অবভিয়াসলি তোমার এখানে ভালো করার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যায়। তো এখন কথা হচ্ছে যে ভাই আমি কত মার্কস উঠাতে হবে, কত মার্কসের ভিতরে থাকলে মোটামুটি ভাবে আমি আইন সাবজেক্টটা পেতে পারি। এখন ভাই কোশ্চেন তো আমি এখন পর্যন্ত দেখিনি, তোমাকে আনুমানিক আমি বলতে পারবো না, বা হচ্ছে একটা কোশ্চেন না দেখে বলাটা অনেক টাফ, বাট যতটুকু গেস করা পসিবল অতটুকু গেস করে আমি তোমাকে বলতে পারি যে হচ্ছে তুমি 75+ যদি তুলতে পারো, মোটামুটি ভাবে 75+ আর 80 এরকম যদি তুলতে পারো, তাহলে মোটামুটি ভাবে আইন সাবজেক্টটা পাওয়ার জন্য মানে পাওয়া তোমার জন্য ইজি হয়ে যাবে। ওকে, সো যেই ইয়েটা বললাম মানে মার্কসটা বললাম, এটা পাওয়াটা যে অনেক আহামরি কঠিন কিছু এরকম না। আমি তোমাকে বলতেছি এখন থেকে শুরু করে তুমি 45 দিনের ভিতরে তুমি তোমার প্রিপারেশন শেষ করবা, 15 দিনের ভিতরে তুমি তোমার রিভিশনটা শেষ করবা। এইভাবে যদি করতে পারো আশা করি ইনশাল্লাহ ভালো একটা সাবজেক্ট বা হচ্ছে আইন নিয়ে পড়ার মতো যোগ্যতা তোমার ভিতরে ক্রিয়েট হবে ইনশাল্লাহ। ওকে, আরেকটা জিনিস একটু তোমাকে বলে দিই ভাই, ভোকাবুলারি আর বিরোচন পার্ট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে আসবা, ভোকাবুলারি আর বিরোচন পার্ট এটা যদি ভালোভাবে পড়তে পারো, তোমাকে আইন পেতে বা হচ্ছে তোমার ভালো মার্কস উঠাইতে কেউ বাধা দিতে পারবে না, বা হচ্ছে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না, একমাত্র স্রষ্টা ছাড়া। ওকে, তো আউটডোরে ভিডিও করতেছি আজকে তোমাদের সাথে যে এই জিনিসটা নিয়ে কথা বলার জন্য। ভাই আমি তো হতাশ হয়ে যেতেছি, অনেকে অনেক রকম কথা আমাকে বলতেছে ইনবক্সে যে ভাই আমি তো হতাশ হয়ে যেতেছি, পড়াশোনা হচ্ছে না, এই না। ভাই কেন পড়াশোনা হচ্ছে না? সময় কি শেষ? সময় তো শেষ না, যথেষ্ট সময় আছে ভাই, যথেষ্ট সময় আছে। তো কেন ওয়াই তোমার কেন মনে হচ্ছে যে তোমার প্রিপারেশন নেই না, ভালো না, এই না এই না হ্যান ত্যান, কেন ওয়াই ভাই? এখনো যে সময়টা আছে বা আপু এখনো যে সময়টা আছে, আমি তোমাকে বলবো তুমি যদি এখনো স্টার্ট করো অ্যাটলিস্ট একটা সিট তোমার কভার করা বা হচ্ছে একটা সিট তোমার নেওয়া দখল করা পসিবল হবে। ওকে, তো এখন আরেকটু তোমাকে একটু বলি, সেটা হচ্ছে যে ভাইয়ার স্টুডিওতে কাজ চলতেছে, এই জন্য হচ্ছে এতদিন ভিডিও দিতে পারি নাই বা হচ্ছে আরো দু একদিন লেট হবে, সমস্যা নাই এটা নিয়ে। তবে তোমার যদি মনে হয় যে ভাই আমি নতুন ব্যাচটাতে এনরোল করতে যাচ্ছি, একটা সিট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট অ্যাটলিস্ট কনফার্ম করতে যাচ্ছি, এখানে নাম্বারটা নাই, তুমি আমার অন্য কোনো একটা ভিডিওতে দেখবা যে হচ্ছে নাম্বারটা দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তুমি যোগাযোগ করলে অথবা তোমার ডেসক্রিপশনে দেখো একটু চেক করে, ওইখানে হচ্ছে ভাইয়ার পার্সোনাল আইডির লিঙ্ক, পেজের লিঙ্ক, তারপর হচ্ছে আমার হোয়াটসঅ্যাপের নাম্বার, এগুলো সব দেওয়া আছে। তুমি এখান থেকে যদি ভাইয়াকে নক করো, ভাইয়া তোমাকে হচ্ছে আমাদের যে কোর্সটা আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপারদের দ্বারা হচ্ছে নিয়ন্ত্রিত, ইভেন আমি যেখানে ক্লাস নিব ওই জায়গাটাতে তোমাকে আমি এনরোল করে নিব বা হচ্ছে তোমাকে আমি ভর্তি করে নিব। তোমার প্রিপারেশন কিভাবে গুছাইতে হয়, কিভাবে ভালো করতে হয়, কি কি করতে হয়, ইচ এন্ড এভরিথিং ভাইয়া নিজে তোমাকে বুঝাই দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো লাইট চলে গেছে, ডে লাইট অলমোস্ট শেষ। তো তোমাদের জন্য মানে এই ভিডিওটা আনার একটা রিজনই এটা যে হচ্ছে ভাই অনেকদিন যাবত আমি নাই, তো অনেকে অনেক রকমের ডিপ্রেশনে চলে যাচ্ছ, আমার পরীক্ষা প্রেজেন্টেশন এই সেই হ্যান ত্যান এগুলো নিয়ে অনেক প্রেশারে যাইতেছে, আবার স্টুডিওর কাজ চলতেছে, সব মিলে আমি অনেক রকম প্রেশারের কারণে তোমাদের সাথে এতদিন যাবত ইয়া করতে পারিনি। তো সমস্যা নাই, কিছুদিনের ভিতরে আবার হচ্ছে রেগুলার ভিডিও দেওয়া স্টার্ট করবো ইনশাল্লাহ। লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি তুমি নতুন হও, আর যদি পুরান হও আশা করি মাহাদি ভাইয়াকে চিনার কথা বা হচ্ছে এতদিন আমার সাথে পরিচিত হওয়ার কথা। তো ইনশাল্লাহ তোমার সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, আর ভালো কিছু আসতে যাচ্ছে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।